নমস্কার বন্ধুরা, সুপর্ণাস কিচেনের আর একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে চলে এসেছি নিরামিষ দিনে একটা ঘুগনির recipe নিয়ে। নিরামিষ দিনে ঘুগনি আমি এইভাবেই বানাই, আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের recipe. যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এখানে একটা প্রেসার কুকারের মধ্যে দুটো মাঝারি সাইজের আলু আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর 250 গ্রাম মটর কড়াই আগের দিন থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেটাও এখানে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 গ্লাস পরিমাণে জল, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার একটা ঢাকনা দিয়ে গ্যাসে বসিয়ে দুটো সিটি দিয়ে সেদ্ধ করে নিতে হবে। চলুন এবার তাহলে ঘুগনির মশলাটা রেডি করে নেওয়া যাক। এবার এখানে কড়াইটা গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা। তেজপাতা শুকনো লঙ্কাটা নাড়াচাড়া করার পর এখানে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের টমেটো। টমেটোগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। দেখবেন টমেটোটা গলে আসছে, সেই মুহূর্তে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ আদা জিরে বাটা। আদা জিরেটা দিয়ে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, যাতে আদা জিরের কাঁচা গন্ধটা না থাকে। 2 মিনিট মতো ভালোভাবে নাড়াচাড়া করার পর এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা অবশ্যই বুঝে দেবেন। এখানে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো আর দিচ্ছি 1 চামচ লঙ্কার গুঁড়ো। এবার মশলাটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। মশলাটা ভালোভাবে ভেজে নেওয়ার পর এইভাবে টমেটোগুলোকে একটু চেপে চেপে দেবেন, দেখবেন টমেটোটা অনেকটাই গলে আসবে। তারপরে এখানে আমি সামান্য পরিমাণে জল ব্যবহার করছি। জলটা দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। আর এখানে দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে চিনি। চিনি দেওয়ার ফলে মশলার কালারটাও খুব ভালো আসবে। এই দেখুন মশলার মধ্যে তেল বেরিয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আলু আর মটর। আলু আর মটরটা দেওয়ার পরে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এইভাবে নাড়াচাড়া করে 2 থেকে 3 মিনিটের জন্য একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবেন। ফিরে এলাম 2-3 মিনিট পর, দেখুন জলটা অনেকটাই টেনে নিয়েছে আর আলু আর মটরটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখানে আমি মটরের যে সেদ্ধ জলটা ছিল সেটাই এখানে দিয়েছি। দিয়ে আবারও 2 কাপ পরিমাণ জল দিচ্ছি। জলটা আপনাদের প্রয়োজন মতো দেবেন। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ফিরে এলাম, দেখুন ঘুগনিটা আমাদের প্রায় রেডি হয়ে গেছে। এবারে আমি শেষে একটা ইনগ্রিডিয়েন্টস অ্যাড করব।
নিরামিষ দিনে ঘুগনিতে নারকেল কোড়ানো দিলে খেতে বেশ ভালো লাগে। আবার অনেকেই আছেন যারা নারকেল পছন্দ করেন না, তারা স্কিপ করতে পারেন। এবার 2 থেকে 3 মিনিট আরও ভালোভাবে ফুটিয়ে নিয়ে সবার শেষে এখানে দিয়ে দিচ্ছি আমি ছোলে মশলা। আমি এখানে এভারেস্টের ছোলে মশলাটা ব্যবহার করি, এতে টেস্টটা খুব সুন্দর হয়, আপনারাও একবার ব্যবহার করে দেখতে পারেন। আর সবার শেষে দিচ্ছি গরম মশলা, হাফ চামচ গরম মশলা আমি এখানে দিয়ে দিচ্ছি। জিরে, এলাচ আর দারচিনিকে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাই আমি এখানে দিয়েছি। ব্যাস, তাহলে আমাদের নিরামিষ দিনের ghugni রেডি। আপনারাও বাড়িতে বানান। আর আজকের recipe টা আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।